এই যে লাট সাহেব, গটগট করে ভিতরে ঢুকছো যে, বাজার কোথায়? হ্যাঁ
গিন্নি, আজ দোকানে বিক্রি বাট্টা হয়নি, তাই আর কি।
তাই বাজার না করে নাচতে নাচতে বাড়ি চলে এলে? ছেলে মেয়েগুলা কি খাবে সেদিকে চিন্তা নেই তোমার?
আহ গিন্নি, তো আমি কি করব? এই গরমের সময় খদ্দের বাদাম খেতে চাইছে না।
কপাল করে একটা স্বামী জুটেছে বটে, জীবনে শখ আহ্লাদ তো মেটালে না, এবার খাওয়াও জুটবে না।
আহ গিন্নি, গিন্নি তুমি একটু থামবে? আমি তো চেষ্টা করছি, তাই না? এত চেঁচামেচি করলে কি চলে?
চেঁচাবো না তো কি করব, অপদার্থ লোক একটা। এরকম স্বামী থাকার থেকে না থাকা অনেক ভালো।
ধুর ধুর, তোমার মতো বউ থাকলে কোনো স্বামী কখনো শান্তি পাবে না। জীবনটা একবারে কয়লা বানিয়ে ছাড়লো। ধুর, চললাম আমি।
যাও যাও, কত দূর যাবে তা আমারও জানা আছে।
এই জন্যই বলে, নিজের থেকে পর ভালো, পরের থেকে জঙ্গলই ভালো। এমনিতেই ব্যবসা খারাপ যাচ্ছে, তার উপরেই দরজাল বউ। জীবনটা একদম তেজপাতা করে ছাড়লো।
আরে বউ, আমার খাওয়া হয়ে গেছে, সত্যি বলছি।
অমনি মিথ্যে কথা, তাই না? সেই কোন সকালে খেয়ে বেরিয়েছো, সারাদিন না খেয়ে থাকতে থাকতে চেহারার কি অবস্থা হয়েছে দেখেছো?
ধুর, আমি দিব্যি আছি। বউয়ের এত ভালোবাসা আর যত্ন পেলে স্বামীর চেহারা কি খারাপ হয় নাকি?
বর বউয়ের ন্যাকামি দেখলে যেন গা পিত্তি জ্বলে যায়।
ধ্যাৎ, কি যে বলো না তুমি। এই, আজকে তোমার অনেক খাটনি গেছে, তাই না?
আরে না গো, আজ বেলা পড়ার আগেই সব লাচ্ছি বিক্রি হয়ে গেছে জানো।
তা তো হবেই, গরমকালে তো মানুষ লাচ্ছিই খেতে চায় বেশি, ব্যবসাও ভালো জমবে বলো।
গরমে লাচ্ছির ব্যবসা, বাহ, এটা আমার মাথায় আসেনি কেন?
হ্যাঁ গো বউ, এবার ব্যবসা বাড়লে তোমাকে একটা জামদানি শাড়ি কিনে দিব, বুঝেছো?
আরে ধুর, অত ফালতু খরচের কোনো দরকার নেই, তুমি এত খাটনি করো না, তাতেই আমার শান্তি।
সুরেশের জীবনটা দেখো, যেমন ওর ব্যবসা চলছে তেমনই ওর বউটা ভালো, আর আমার জীবনটা তো তেজপাতা হয়ে গেছে।
তোমার মতো লক্ষ্মী বউ থাকলে কোনো বরের আর কোনো কষ্টই হবে না, বুঝলে? হা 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 হা।
অনেক হয়েছে, আর নয়। আমিও লাচ্ছির ব্যবসা করব আর অনেক রোজগার করব, তাহলে আমার বউও আমাকে ভালোবাসবে। কিন্তু লাচ্ছির ব্যবসা শুরু করতে গেলে তো অনেকগুলো টাকার দরকার। পেয়ে গেছি।
কি ব্যাপার গোপাল, হঠাৎ এই সময় আমার বাড়িতে?
আগে মোড়ল মশাই, আমার 100 টাকা ধারের দরকার ছিল, তাই আপনার কাছে আসা।
100 টাকা ধার? সুদ দেওয়ার মুরত আছে তোর?
আমি সুদে আসলে আপনার সব টাকা শোধ করে দেব মোড়ল মশাই, আমি কথা দিচ্ছি।
কথা দেওয়ার দরকার নাই, টাকা দিলে তাতেই হবে। এই নে, সময় মতো সুদে আসলে টাকাটা ফেরত দিয়ে যাস।
আপনি একদম চিন্তা করবেন না মোড়ল মশাই, আমি ঠিক সময় আপনার টাকাটা ফেরত দিয়ে যাব। আসুন আসুন ভাই, এদিকে আসুন। এই গরমে প্রাণ ঠান্ডা করতে গোপালের লাচ্ছি খেতে আসুন।
গোপাল কাল অবধি বাদামের দোকান করছিল, আর একদিনের মধ্যে লাচ্ছির দোকান দিয়ে দিল।
আসুন আসুন ভাই, এদিকে আসুন। এই গরমে প্রাণ ঠান্ডা করতে গোপালের লাচ্ছি খেতে আসুন।
ভেবেছিলাম এবার লাচ্ছির ব্যবসাটা আমার ফুলে ফেঁপে উঠবে, কিন্তু এ কি, গোপালকে আমার দোকানের পাশেই এসে দোকান দিতে হলো।
কি সুরেশ, এবার কেমন লাগছে মজা? দেখবি আর লুচির মতো ফুলবি। হা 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 হা।
কি গো, তোমার মুখটা অমন দেখাচ্ছে কেন? কি হয়েছে?
আর বলো না বউ, আমাদের গ্রামের গোপাল, সে আমার দোকানের পাশেই লাচ্ছির দোকান দিয়ে বসেছে।
তাই নাকি?
হ্যাঁ গো, যেসব খদ্দের শুধু আমার দোকান থেকে লাচ্ছি খেত, তার মধ্যে থেকে অর্ধেক খদ্দের ওর দোকানে চলে গেছে।
তা ঠিক আছে, ব্যবসায় ওঠানামা হতেই পারে।
না গো, গোপাল দোকান দিয়েছে ভালো কথা, কিন্তু সে অন্য গ্রামে লাচ্ছির দোকান দিত, দুজনেরই লাভ হতো।
আচ্ছা, এত ভেবো না, চলো তো এখন খেয়ে নেবে, চলো।
না না, এইভাবে চলতে থাকলে আমার গোপালের সাথে কথা বলতে হবে।
হা হা হা, যতই ছটফট করো সুরেশ, তোর ব্যবসা তো আমি খাবই। হা হা হা। তুই যেটার দোকান দিবি আমিও ঠিক সেটারই দোকান দিব।
এরপর বেশ কিছুদিন কেটে যায়। গ্রীষ্মকাল শেষ হয়ে বর্ষাকাল চলে আসে। এরপর সুরেশ খেয়াল করলো, সে যেটারই দোকান দেয় না কেন ঠিক তার পাশে গোপাল সেইটারই দোকান দিয়ে বসে। এভাবে সুরেশের ব্যবসায় অনেক ক্ষতি হতে থাকে। ও মা, এত বাজার করে এনেছো গো, এত তাজা তাজা সবজি, বাহ বাহ।
এবার থেকে আমাদের কপাল ফিরল, বুঝেছ গিন্নি? দিব্যি চলবে আমাদের ব্যবসা।
ওসব জেনে আমার কাজ নেই বাপু, তুমি রোজ রোজ এরকম থলে ভর্তি বাজার এনো, তাহলেই হবে।
নাও, একটু কষিয়ে মাংস রান্না করো তো, কতদিন খাইনি।
সে না হয় করব, আগে বলো তো আমার সোনার হার কবে গড়িয়ে দিবে তুমি?
আরে গিন্নি, তুমিও পারো, এই তো সবে ব্যবসাটা জমেছে, এখন যদি এরকম আবদার করো তাহলে কিভাবে চলবে?
আমি এসব কিছুই জানতে চাই না, আমি শুধু বলতে চাই আমার সোনার হারটা খুব তাড়াতাড়ি লাগবে, ব্যাস।
হ্যাঁ গো, এরকম মন খারাপ করে আর কতক্ষণ বসে থাকবে বলো তো? চলো না কিছু মুখে দেবে।
কিভাবে মন ভালো থাকবে বলো তো গিন্নি? কত আশা করেছিলাম ব্যবসাটা জমে উঠবে, কিন্তু কিন্তু ওই গোপাল।
গোপালের সাথে কথা বলেছ তুমি?
বললাম গো বললাম, সেও বলে দিল তার যা ইচ্ছে তাই দোকান দিতে পারে, তাতে আমার বলার কি আছে। কিন্তু একটা খটকা লাগছে জানো।
খটকা? কিসের খটকা গো?
গোপাল কি করে জানতে পারছে আমি কিসের দোকান দিব, আর তারপরেই ঠিক সেই দোকান নিয়ে বসে যাচ্ছে।
হুম, এই প্রশ্নটা যে আমার মাথায় আসেনি তা নয়, কিন্তু এসব কথা তো আমাদের দুজনের মধ্যে থাকে। তবে
তবে জানো, আমি না বেশ কয়েকবার দেখেছিলাম ওই গোপালকে আমাদের বাড়ির পাশের গাছের নিচে বসে থাকতে।
বলো কি? তবে কি ওখানে বসে আড়ি পেতে আমাদের সব কথা শুনছে?
ও যেমন ছেলে, ওর কাছে এসব কিছুই না। অনেক পেয়েছি সাজা, এবার ওকে দেখাবো মজা।
কই গো গোপাল ভাই, সামনে তো শীতকাল আসছে, শীতকালে কিসের দোকান দিবে? হ্যাঁ,
এই মরেছে, আমি যে কিসের দোকান দেব তা তো আমি নিজেই জানি না। আগে সুরেশের কাছে শুনি, তারপর তো বলতে পারবো।
হুম, ঠিক ধরেছি। বেটার মুখ দেখে বোঝা যাচ্ছে কিছুই ভাবেনি।
এই তো সুরেশ ভাই, তো তুমি কিসের দোকান দিবে শুনি?
শোনো ভাই, সে কিসের দোকান দেব তা আজকে রাতে আমি আর গিন্নি মিলে ঠিক করব।
হ্যাঁ, সে তো করবেই, তুমি তো বউয়ের বুদ্ধি দিয়েই চলো।
কি করব বলো, আমার বউয়ের মাথায় যে হেব্বি বুদ্ধি, তাই সে বুদ্ধি তো নিতেই হয়।
ও, তার মানে আজকে আলোচনা করে ঠিক করবে শীতে কিসের দোকান দিবে, আর আমিও শুনে নিয়ে সেই দোকানই দিব।
হ্যাঁ গো, বাইরে তো হালকা হালকা ঠান্ডা পড়ছে, শীতকাল তো চলেই এসেছে। শীতকালে কিসের দোকান দিবে তা নিয়ে কিছু ভাবলে? ভেবেছি বউ, কিন্তু ব্যবসা কি চলবে? দেখবে গোপাল আবার সেই দোকান দিয়ে বসেছে।
কি বোকা সুরেশটা, তুই মাথা খাটিয়ে বুদ্ধি বের করবি আর আমি কি দোকান দিয়ে বসে পড়বো।
তাই বলে কি আমরা চুপচাপ বসে থাকবো নাকি? তুমি বলোই না।
জানো বউ, আমি ভেবেছি এবার শীতকালে আমরা ছাতার দোকান দিব।
ছাতার দোকান? কিন্তু কেন বলো তো?
আরে শীতকালে কত রোদ থাকে বলো তো, আর ছাতা থাকলে সবাই ছাতা নিয়ে বেরোবে, আর সবাই আমার দোকান থেকেই ছাতা কিনবে।
বাহ বাহ, তোমার মাথায় তো অনেক বুদ্ধি। তবে দেখো, এই কথাটা যেন কোনো কাকপক্ষীতেও টের না পায়।
কাকপক্ষী টের পেয়েছে কিনা জানি না, কিন্তু এই গোপাল টের পেয়েছে। ছাতার ব্যবসা তো ভালোই হবে মনে হচ্ছে।
দেখতে দেখতে শীতকাল চলে এলো। এদিকে গোপাল রং বেরঙের ছাতার দোকান নিয়ে বসেছে, আর অপরদিকে সুরেশ শীতকালে নানা ধরনের পোশাকের দোকান দিয়েছে এবং তার দোকানে ছিল অনেক ভিড়। অন্যদিকে গোপালের কাণ্ড দেখে সবাই হাসাহাসি করে।
গোপালটা মনে হয় পাগল হয়ে গেছে, শীতকালে কেউ ছাতার দোকান দেয়?
তার বলতে।
গত 15 দিন থেকে একটাও ছাতা বিক্রি হয়নি। এত টাকা দিয়ে ছাতার দোকান দিলাম, সব টাকা আমার জলে গেল।
সবই বুঝলাম, কিন্তু এই শীতকালে তোকে ছাতার দোকান কে দিতে বলেছে?
তুই তো বলেছিস ছাতার দোকান দিতে, তোর জন্য আমার সব শেষ হয়ে গেল।
আমার জন্য মানে? আমি আবার তোকে কখন বললাম ছাতার দোকান দিতে?
তুই তো তোর বউকে বলছিলি ছাতার দোকান ভালো চলবে।
আমি? ও হ্যাঁ, আমি আর আমার বউ তো রসিকতা করছিলাম। তবে গোপাল, আড়ি পেতে অন্যের বাড়িতে কথা শোনা কিন্তু অন্যায়, তা জানিস তো?
আমি জানি এটা উচিত হয়নি, কিন্তু কি করব বল, ব্যবসাও ভালো চলছে না, তার উপর বাড়িতে বউয়ের অশান্তি।
তুই জানিস তো, একে অন্যের ক্ষতি করে কখনো কারো ভালো হয় না। তাহলে চল আজ থেকে দুইজনে একসাথে ব্যবসা করি, কি বলিস তুই?
এ তো অনেক ভালো কথা, আর আমি তোর অনেক ক্ষতি করেছি রে, পারলে আমাকে মাফ করে দিস।